উপস্থিতি আমাদের প্রচন্ড চমৎকার ভাবে খুশি করেছে। এজন্য আলোচনা করে বক্তব্য দিকে একটু আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করবেন। সম্মানিত নেতৃবৃন্দ, যুব দলের কর্মী সমাবেশ ছিলেন, সেই সমাবেশ থেকে ফ্যাসিস্ট সরকারের সময় এই হারুনের প্রকাশ্য মদতে আমার চারজন শীর্ষ নেতাকে গ্রেপ্তার করেছিল। আমরা কর্মী সমাবেশ করেছিলাম, সেই কর্মী সমাবেশ থেকে কাটাকাটি ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব তুহিনুল্লাহকে গ্রেপ্তার করেছিল করেছিল মাসুম বিল্লাহকে গ্রেপ্তার করেছিল, আলিমকে। ছিলাম। আমাদের অপরাধ ছিল এমন একটি কর্মীর সমাবেশ আমরা আয়োজন করেছিলাম। আমাদের অপরাধ ছিল আমরা জাতীয়তাবাদী দলের পক্ষের শক্তি। আমাদের অপরাধ ছিল আমরা জিয়াউর রহমানের পক্ষে, আমরা দেশনায়ক তারেক রহমানের পক্ষে, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলতে এসেছিলাম। সেই জায়গা থেকে আমাদের ফ্যাসিস্ট এই ইউনিয়নের কুখ্যাত হারুন চেয়ারম্যান, কোথায় আছেন সেই হারুন চেয়ারম্যান? ইউনিয়নে এসে আজকে স্বতঃস্ফূর্তভাবে জনগণের প্রতিফলনের মাধ্যম দিয়ে বিএনপির নেতা নির্বাচিত হচ্ছে। আপনারা কোথায় আছেন? আপনাদের নেত্রী কোথায় রয়েছে? একটু বাড়াবাড়ি কম করতে হয়, একদিনে কখনো সে যায় না। আমাদের একজন প্রিয় নেতা, বিএনপির কর্ণধার, যার হাত ধরে এই উপজেলায় শত শত নেতা তৈরি হয়েছে, যার হাত ধরে হাজার হাজার কর্মী তৈরি হয়েছে, যার হাত ধরে আমাদের মতো ছাত্র নেতা থেকে যুব নেতায় রূপান্তরিত হয়েছে, সেই প্রিয় নেতা এস এম রফিকুল ইসলাম চেয়ারম্যান সাহেবকে আপনারা ক্ষমা করেন নাই, তাকেও আপনারা বারবার মামলা দিয়েছেন, বাড়ি ছাড়া করেছিলেন, ঘর ছাড়া করেছেন, পরিশেষে তাকে জেলে সোপর্দ করে বাধ্য করেছেন। এই সেই প্রিয় নেতার আজকের সেই ইউনিয়নে আমরা এসেছি। কি সেই প্রিয় নেতা এই জনগণের পক্ষে কথা বলতো, সাধারণ মানুষের পক্ষে কথা বলতো। আপনারা তাকে এই ফ্যাসিস্ট সরকার যা তৎকালীন ভাবে এখানে আওয়ামী লীগের নেতৃত্ব দিত, সেই সমস্ত ফ্যাসিস্টরা এই সম্মানীয় নেতাকে অপদস্থ করেছে বারবার। সর্বপ্রথম জনগণের ক্ষমতাটাকে মেনে নিতে হয়।